আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই ভাবতেছেন মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে ইনকাম করা কি সম্ভব? হ্যাঁ ফ্রেন্ডস, সম্ভব। ফেসবুক এমন একটি আপডেট নিয়ে এসেছে যার মাধ্যমে কিন্তু আপনি মনিটাইজেশন করা ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে সেই সেটিংটি দেখাবো যেই সেটিংটি অন করার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। এছাড়াও সেই ইনকামের টাকা আপনি কোন পদ্ধতিতে তুলতে পারবেন সে বিষয়টিও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি একদম কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বরাবরের মতোই আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এটি দেখানোর জন্য আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিলাম। এরপর উপরে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করে দেখুন মেনু পেজে চলে এসেছি। এখানে আমি স্ক্রল করে একটু নিচে আসব। নিচে একটি অপশন আছে দেখুন, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে আমি ট্যাপ করলাম। এখান থেকে আমি আবারও সেটিংয়ে ট্যাপ করলাম। তো দেখুন একটু লোড নিচ্ছে এখানে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির পেজটি কিন্তু চলে এসেছে। এরপর আমি স্ক্রল করে একটু নিচে আসলাম। নিচে একটি অপশন আছে দেখুন, Ads in content you create। এই যে অপশনটি ফ্রেন্ডস, এটি কিন্তু ফেসবুকের একদম নতুন আপডেট। ফেসবুক আপনাদেরকে এই আপডেটটি দিয়েছে। আপনি যদি এই অপশনটিতে ট্যাপ করেন তাহলে দেখুন আমি এই অপশনটি এখন ট্যাপ করব। ট্যাপ করে আপনাদেরকে এই সেটিংটি দেখাবো। এখনও পর্যন্ত যদি আপনি এই সেটিংটি অন করে না থাকেন তাহলে অবশ্যই অন করে দিবেন। তো দেখুন এটি অন করে দেওয়ার মাধ্যমে কি হবে আর অফ থাকলে কি হবে সেটি এখন আমি আপনাদেরকে বলবো। তো দেখুন আমি এটি অন করে দিলাম। এটি যদি আপনার অন থাকে তাহলে এখানে বলাই আছে shows ads on my videos, মানে আমার ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে। এখানে আরও কিছু লিখেছে দেখুন, when this is on you eligible public videos can shows ads. If you turn off this setting ads will no longer be placed on your videos. মানে হচ্ছে আপনি যদি এই অপশনটি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো করবে, যেই অ্যাডটি কিন্তু পাবলিক দেখতে পারবে। আর যদি আপনি এটি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো ধরনের অ্যাডভার্টাইজ শো করবে না। আর যখনই আপনার ভিডিওতে এই অ্যাড শো করবে তখনই কিন্তু আপনি ফেসবুক থেকে একটি ইনকাম পাবেন, এই অ্যাডের একটি অংশ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনার মনিটাইজেশন অন থাকুক আর না থাকুক, আপনি কিন্তু অ্যাড চললে আপনার ভিডিওতে সেই বেনিফিটটি পেয়ে যাবেন। হয়তো আপনারা অনেকেই হতাশ হয়ে গেছেন যে ফেসবুকে আর কাজ করব না, ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব নয়, ফেসবুকে দেখা যাচ্ছে যে আমাদের 60,000 ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, 5,000 ফলোয়ার পূরণ হচ্ছে না। সেজন্য আপনারা যদি হতাশ হয়ে ফেসবুকে কাজ করা বন্ধ করে দিয়েছেন, সেজন্যই কিন্তু ফেসবুক এই আপডেটটি নিয়ে এসেছে যেন আপনি রেগুলারলি কাজ করে যান। আপনি যখন কাজ করে যাবেন তখন যদি আপনার কাজের বেনিফিট আপনি পেয়ে যান তাহলে তো অবশ্যই আপনার কাজ করার আগ্রহ বেড়ে যাবে। আর ফেসবুক কিন্তু এই প্রসেসটি কাজে লাগিয়েছে। এই প্রসেসটির মাধ্যমে আপনি আপনার ফেসবুকের মনিটাইজেশন অন ছাড়াও কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, দেখুন আমি একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি কোথায় গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার আর্ন সেকশনটি চলে এসেছে। এটি দেখানোর জন্য দেখুন আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এখানে দেখুন একটি ভিডিও আমি আপনাদেরকে অন করে দেখাবো। এই যে আমার একটি ভিডিওর মধ্যে দেখুন সি ইনসাইটস, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনার ভিউ সব কিছু দেখাবে, ভিউ, কমেন্ট, লাইক, এখানে সব কিছু কিন্তু আপনার শো করবে। ভিডিওর কতবার প্লে হয়েছে সেটিও থাকবে। এছাড়াও কিন্তু একটি আর্নিং সেকশন এখানে থাকবে, যেটি কিন্তু আমার এখনো আসেনি, কেননা আমার এই ভিডিওতে তেমন কোনো ভিউ হয়নি। তাছাড়া আমি ফেসবুকে কাজ করতে পারি না রেগুলারলি, সেজন্য আসেনি। আর আপডেট দিলে হয়তো বা আসতেও পারে। আপনারা অবশ্যই যদি এই অপশনটি না পেয়ে থাকেন তাহলে আপনাদের ফেসবুকটি অবশ্যই আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে কিন্তু আপনারা অবশ্যই আপনার ভিডিওর মধ্যে এই অপশনটি পেয়ে যাবেন যদি আপনার ভিডিওতে অনেক ভিউ হয়। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, মনিটাইজেশন ছাড়া আমি যদি ইনকাম করি সেটি আমি কিভাবে আবার সেই ইনকামের টাকাটা আমার হাতে পাবো। তো এটি দেখানোর জন্য দেখুন আমি আমার মেনু পেজে চলে এসেছি। এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটি আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটির ওপর আমি এখন ট্যাপ করব। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম। এখন এখানে যে পেজটি চলে এসেছে প্রফেশনাল ড্যাশবোর্ডের, এখানে আমি স্ক্রল করে একটু নিচে আসব। নিচে দেখুন মনিটাইজেশন একটি সেকশন আছে, যেটি আমরা সবাই জানি। তো মনিটাইজেশনে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর পর দেখুন এখানে কিন্তু কয়েকটি সেট আপ আছে, যেগুলো থেকে কিন্তু আমরা ইনকাম করে থাকি, যেমন ad on reels, instream ads, bonus, এই অপশনগুলো। তো যখন আপনি এই অপশনগুলোর ক্রাইটেরিয়া সম্পূর্ণ করবেন তখন কিন্তু আপনি এই সেট আপগুলো পেয়ে যাবেন। এই যে ইনস্ট্রিম অ্যাডস, এই অপশনের 5টি ক্রাইটেরিয়া আছে, এই 5টি ক্রাইটেরিয়া ফুলফিল করলে কিন্তু আপনি এই সেট আপটি পেয়ে যাবেন। এছাড়া অ্যাড অন রিলস এর যে শর্তাবলী আছে সেগুলো আপনি পূরণ করলেও কিন্তু আপনি এখান থেকে একটি ইনভাইট পাবেন ফেসবুকের। তো দেখুন এখন আমি আপনাদেরকে যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনি যে ইনকামটি করেছেন ফেসবুকের ভিডিও থেকে, অ্যাড থেকে, সেই ইনকামটি কিন্তু আপনার নষ্ট হবে না, সেটি কিন্তু থেকে যাবে। আপনার যখন এই ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়াগুলো পূর্ণ হবে কিংবা অ্যাড অন রিলসের সেট আপটি আপনি পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন পেয়ে যাবেন। আর আপনি যখন ওই অ্যাকাউন্ট অ্যাড করবেন, আপনার যখন এই সেট আপগুলো অন হবে, তখন কিন্তু আপনি যে ইনকাম করেছিলেন আপনার পেজ বা প্রোফাইল থেকে, সেই আর্নগুলো কিন্তু আপনার এসে এখানে ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাড অন রিলস যেখান থেকেই আপনি ইনকাম করেছেন সেই অপশনগুলোতে গিয়ে কিন্তু অ্যাড হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, আপনি কিন্তু আপনার সেই ইনকামের টাকাটা পেয়ে যাবেন। ওই সেট আপগুলো যখন অন করবেন তখন কিন্তু আপনি ওই আর্নগুলো আপনার পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনার বৃথায় যাবে না বা নষ্ট হবে না, আপনার সময়ের অপচয় নয়। তো যে কথাটি আমি এখন আপনাদেরকে বলবো, আপনারা ডিমোটিভেট না হয়ে ভিডিও আপলোড করে যান রেগুলারলি। আপনি যদি ভিডিও আপলোড করে যান এবং এই সেটিংটি অন করে দেন তাহলে কিন্তু আপনি আপনার পারিশ্রমিকও পেয়ে যাবেন, পাশাপাশি আপনার ওয়াচ টাইম এবং ফলোয়ারও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে আপনি কিন্তু সেট আপ অপশনটি পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনার এই ইনকামগুলো অ্যাড হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু ফেসবুকের কোনো আপডেট পেলে সেটি অবশ্যই আপনাদের জানানোর জন্য ভিডিও তৈরি করি। তো অবশ্যই এই সেটিংটি কিন্তু আপনি অন করে দিবেন এবং রেগুলারলি কাজ করে যাবেন। এটি কিন্তু ফেসবুক আপনাদের আপডেট দিয়েছে, ফেসবুকে চাচ্ছে আপনারা কাজ করেন এবং ফেসবুক কিন্তু আপনাদেরকে আপনাদের বেনিফিট দিচ্ছে। তাই ডিমোটিভেট হয়ে ফেসবুকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক। এছাড়া এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।